ছোট্ট একটি পুকুর ছিল, আর সেখানে একটি হাঁস তার দুটি ছানা নিয়ে বসবাস করত। কিন্তু এই সুখ যেন তার কপালে আর সয়ে না, কারণ ওই বনে একটি দুষ্ট শিয়ালের আগমন ঘটে। এই নিয়ে হাঁসটিও তার ছানাকে নিয়ে অনেক চিন্তায় থাকে। একদিন ওই দুষ্ট পাজি শিয়াল বনের মধ্যখান দিয়ে শিকার খুঁজতে যাচ্ছিল, আর যেতে যেতে বলে,
বনে বনে ঘুরে শুধু খাবার খেয়ে জীবনটা হয়ে গেছে এক ঘোরে। যেতে যেতে পথে যদি পেতাম টাটকা খাবার, তাহলে হতো না মন্দ আমার। খেতাম আমি হাঁসের মাংস, কত না মজা করি।
এভাবে শিয়ালটি গান গাইতে গাইতে যাচ্ছিল। গান গাইতে গাইতে ওই পুকুর পাড়ে শিয়ালটি চলে আসে, আর আসতেই কিনা দেখতে পেল একটি হাঁস দুইটি ছানা নিয়ে ওই পুকুর পাড়ে বসে আছে। আর এই দেখে শিয়ালটি তো মহা খুশি, আর তারপরে বলে,
আরে আরে, দেখে তো মনে হচ্ছে একটি হাঁস তার দুটি ছানা নিয়ে বসে আছে। উফ, ছানাগুলো দেখতে কত নাদুস নুদুস। আহ, হাঁসের ছানা খেতে যে কি যে মজা! আহা হা, আমার যে জিভা যে এখনই লক লক করতেছে। কিন্তু দেখতেছি এই ছানাগুলোর সাথে যে তার মাও আছে। ওর মা থাকলে আমি ছানাগুলো খাবো কি করে?
এমনই শিয়াল হাঁসছানাদের কিভাবে খাবে তা নিয়ে ভাবতে থাকে। ওদিকে হাঁসছানা তার মা হাঁসকে বলে,
আমার যে অনেক ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জন্য আমার পেটে যে অনেক যন্ত্রণা করছে মা। হ্যাঁ মা, আমারও অনেক ক্ষুধাতে যন্ত্রণা করছে।
আমি বুঝতে পেরেছি আমার সোনারা, কিন্তু তোদেরকে একা রেখে আমি খাবার সংগ্রহ করতে যাই কিভাবে বল? আর তোরা তো অনেক ছোট, নিজেরা নিজেদের খেয়াল রাখতে পারবি না। দুষ্ট শিয়াল তোদেরকে খাবে বলে কোথাও ওত পেতে আছে কিনা? এমন কথা শুনে একটি ছানা বলল,
হ্যাঁ, তুমি আমাদেরকে নিয়ে শুধু শুধু চিন্তা করছো, আমাদের কিছুই হবে না। আর এখন তো আমরা অনেক বড় হয়ে গেছি, তাই ওই শিয়াল বেটা আমাদের কাছেই আসতে পারবে না।
তার এমন কথা শুনে হাঁসটি বলে, ঠিক আছে বাবারা, আমি গিয়ে দ্রুত খাবার নিয়ে আসি, তোরা এখানেই থাক, কোথাও যাস না আবার। এই বলে হাঁসটি তার ছানাদের জন্য খাবার আনতে চলে যায়। আর এইদিকে ওই দুষ্ট পাজি শিয়ালটা বলে,
<laughs> এই তো, এই তো সুযোগ, ছানাদেরকে খাওয়ার সুযোগ। <laughs> ওই বেটা হাঁস আসার আগেই তার ছানাদেরকে খেতে হবে। এই তো সুযোগ পেয়েছি। <laughs>
এই বলে শিয়ালটি ছানাদের দিকে এগিয়ে যায় আর গিয়ে ছানাদেরকে খেয়ে ফেলে। আর তারপরে বলে,
আহ, কচি হাঁসের মাংস খেতে যে কি যে মজা! আর এমনই হাঁসটি বারবার ডিম দিয়ে বাচ্চা তুলবে, আর আমি এসে গপাগপ খেয়ে ফেলবো। <laughs>
আর এই বলে শিয়ালটি সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই মা হাঁসটি সেখানে চলে আসে আর এসে দেখে তার ছানারা সেখানে নেই। আর কান্না করতে করতে বলে, এ কি, আমার ছানাগুলো কোথায় কোথায় গেল আমার ছানাগুলো? হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল, কে ধরে নিয়ে গেল আমার ছানাদেরকে? আর এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। আর একদিন শিয়াল তার গুহাতেই ঘুমিয়েছিল। হঠাৎ শিয়ালটির ক্ষুধা লেগে যায় আর তখনই ক্ষুধার জন্য শিয়ালটির ঘুম ভেঙে যায়। আর তারপরে বলে,
আহ, ক্ষুধা জ্বালায় যে শান্তি করে একটু ঘুমাতেও পারছি না। দ্রুত যদি না খেতে পারি তাহলে তো আমার পেট একেবারে তছনছ হয়ে যাবে। কিন্তু এত দ্রুত আমি খাবার বা পাবো কোনতে?
শিয়ালটি খাবার কোথায় পাবে সেই চিন্তায় মগ্ন হয়ে যায়। তখনই শিয়ালটির ওই হাঁসছানাদের খাওয়ার কথা মনে পড়ে যায়।
আরে, ওই হাঁসছানাদেরকে তো খেয়েছি অনেক দিন আগে। মনে হচ্ছে ওই হাঁস আবারও ডিম দিয়েছে, আর মনে হচ্ছে ডিম ফুটিয়ে বাচ্চাও হয়েছে। যাই একবার গিয়ে হাঁসার বাসা থেকে ঘুরে আসি।
আর এমনটি বলে শিয়াল রওনা দেয় হাঁসের বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে হাঁসটি আরো দুটো ছানা ফুটিয়েছে। আর সেদিনের মতন আজও হাঁসটি খাবার খুঁজতে গিয়েছেন। আর ঠিক তখনই শিয়ালটি সেখানে চলে আসে আর এসে দেখে শুধুমাত্র সেখানে দুটি ছানা রয়েছে। আর এইদিকে শিয়ালটি তো বড্ড খুশি হয় আর খুশিতে বলে,
বাহ বাহ, যেমন ক্ষুধা তেমনই খাবার। আজকে যে আমাকে একটুও অপেক্ষা করতে হলো না। আর এখনই এদেরকে খেয়ে আমার পেটের মেশিনটাকে ঠান্ডা করি।
আর শিয়ালের এমন কথা শুনে হাঁস ছানাগুলো অনেক ভয় পেয়ে যায়। আর তারপর একটি ছানা শিয়ালকে উদ্দেশ্য করে বলে,
শিয়াল কাকু, তুমি আমাদেরকে খেও না, আমাদেরকে ছেড়ে দাও। আমাদের মা খাবার খুঁজতে গিয়েছে, এসে যদি না দেখে অনেক কান্না করবে। কাকু, তুমি আমাদেরকে খেও না কাকু। ওরে পুচকে ছানারা, তোদেরকে যে আমি না খেলে যে আমি মরে যাব, তাই যে তোদেরকে আমাকে খেতেই হবে।
আর এই বলে শিয়াল ছানাগুলোকে খেতে লাগলো। আর ঠিক তখনই সেখানে হাঁসটি চলে আসে আর এসে দেখে শিয়াল তার ছানা দুটিকে খেয়ে নিয়েছে। আর এই দেখে হাঁসটি কান্না করতে থাকে আর বলে, দুষ্ট শিয়াল, তাহলে তুই আমার ছানাগুলোকে এভাবে খেয়ে নিস?
আরে এ তো দেখছি হাঁস। আর আমিও এর আগে তোর ছানাদেরকে খেয়েছিলাম, আর আজকেও তোর ছানাগুলোকে আমি খেয়েছি। তোর ছানাদেরকে খেতে না অনেক স্বাদ। এমন ছানা যদি প্রতিদিন পেতাম। আহা, আচ্ছা শোন, তুই আবার দুটো ডিম পেড়ে বাচ্চা ফোটা, আর আমি তোর বাচ্চাদেরকে খেতে আবার চলে আসবো। থাক, আমি চলে গেলাম আজকের মতো।
আর এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়। আর এইদিকে হাঁসটি কান্না করতেই থাকে। এরপর হাঁসটি বলে, আমি ছোট্ট একটি হাঁস, এদিকে তো আমি শিয়ালের সাথে পারবো না, আর তাই আমার পরবর্তী সন্তানদেরকে বাঁচাতে হলে আমি জঙ্গল ছেড়ে আমাকে অনেক দূরে চলে যেতে হবে। আর এই বলে হাঁসটি মনের দুঃখে সেখান থেকে রওনা দিল। আর যেতে যেতে জঙ্গলের অনেক গভীরে চলে আসলো। অনেক দূরেই তো চলে আসলাম, কিন্তু আর হাঁটার মতো তো কোনো শক্তি পাচ্ছি না। যাই, ওই গাছটির নিচে গিয়ে একটু বিশ্রাম করে নেই। আর এই বলে হাঁসটি সামনের গাছটির দিকে এগিয়ে যায় বিশ্রাম নেওয়ার জন্য। আর তার ছানাদের কথা মনে করে কান্না করছিল। আর হঠাৎ সেখানে একটি সাধু পাখির আগমন ঘটে। সাধু পাখিটি দেখে হাঁসটি অনেক ভয় পেয়ে যায়। আর এমন সময় সাধু পাখিটি বলে ওঠে,
ভয় পেও না, আমি সাধু বাবা। আর যারা অসহায় তাদেরকে আমি সাহায্য করি। আর এখন বলো তো তোমার কি হয়েছে? তোমার কষ্ট কিসের? আর তুমি এখানে বসে কান্না করছো কেন?
আর এভাবে হাঁসটি সাধু বাবাকে তার দুঃখের সব কথা খুলে বলে। এমন ঘটনা শুনে সাধু বাবাটি বলে,
ও, সবই তো বুঝলাম। তা তুই এখন আমার কাছ থেকে কি চাস?
আমি প্রতিশোধ নেব, আমার সন্তানদেরকে হারানোর প্রতিশোধ চাই। যেভাবেই হোক আমি শিয়ালের কাছ থেকে বদলা নেব, বদলা। ওই বেটা খারাপ শিয়াল, ও দুবার আমার বাচ্চাদের খেয়ে ফেলেছে। আমি কিছুতেই ওই বেটা শিয়ালকে ছাড়বো না।
ঠিক আছে, ওই বেটা পাজি শিয়ালকে শায়েস্তা করার জন্য তোকে আমিই সাহায্য করব।
আর এই বলে সাধু পাখিটি জাদু করে একটি ছুরি নিয়ে আসে আর তারপর হাঁসটিকে বলে,
এই দেখ, এটি ছুরি। শিয়াল যখন ঘুমাবে তখন তুই লুকি চুপি গিয়ে তার লেজটা কেটে দিবি, কারণ শিয়ালের সব থেকে প্রিয় জিনিসটা হলো লেজ। এটাই হবে শিয়ালের সব থেকে বড় শিক্ষা। আর যদি তুই এই কাজটা করতে পারিস তাহলে বেটা শিয়াল লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবে না। তখন এই বজ্জাত শিয়ালটি এই জঙ্গল ছেড়েই পালিয়ে যাবে, আর তোরাও খুব শান্তিতেই থাকতে পারবি।
ঠিক আছে, তাহলে আমি এই কাজটাই করব। আর এই বলে সাধু পাখিটি সেখান থেকে গায়েব হয়ে যায়। আর হাঁস ছুরিটি হাতে তুলে নিয়ে বাসার দিকে রওনা দিল। পরের দিন সকালে শিয়ালটি তার গুহাতে ঘুমিয়েছিল আর তখনই হাঁসটি ছুরি নিয়ে লেজ কাটবে বলে সেখানে চলে আসে। আর এসে সুযোগ বুঝে শিয়ালের লেজটি কেটে দিল। তখনই শিয়ালের ঘুম ভেঙে যায়। শিয়াল তার কাটা লেজ দেখে বলে,
এরে এরে, এ কি করলি? আমার লেজ, আমার এত সুন্দর লেজটা তুই কেটে দিলি। কি করে আমি এই জঙ্গলের সবার কাছে আমি মুখ দেখাবো? না না, এই জঙ্গলে আর থাকা যাবে না, এখনই আমাকে পালাতে হবে।
এমনটি বলে শিয়ালটি লজ্জায় সেখান থেকে পালিয়ে যায়। উত্তরে গ্রামের পাশে এক জঙ্গলে বাস করত একটি লাল গরু। আর সে একটি গাছের নিচে বসে কান্না করছিল। তার কারণ ছিল তার বাচ্চা হবে। কিছুক্ষণ পর তার যখন বাচ্চা হলো, তার বাচ্চাটিকে দেখে তখন সে অবাক হয়ে গেল। তখন সে দেখতে পেল তার বাচ্চাটি একটি কুমির ছানা। বেশ কিছুক্ষণ চিন্তা করার পর সে খুব খুশি হলো। বাহ, কি সুন্দর ছানা হয়েছে আমার, দেখতে কি সুন্দর নাদুস নুদুস। যাক, ভালোই হলো, এখন আমার একজন সঙ্গী হলো।
আপনি কি আমার মা?
হ্যাঁ, আমি তোর মা।
কি মজা কি মজা, লাল গরু আমার মা, হুম হুম। কি মজা কি মজা, লাল গরু আমার মা, হুম হুম।
ওরে থাম থাম, পাগল হয়ে যাবি নাকি আবার?
চলো মা, এখন আমরা ঘুরতে যাই।
হ্যাঁ, ভালো কথা বলেছিস, চল বনটা একটু তোকে ঘুরে দেখাই, কারণ তুই তো বনটা ঠিক মতন চিনিস না। আজকে তুই আমার সাথে ঘুরে বনটা চিনে নিবি, চল। এরপর লাল গরু কুমির ছানাটিকে নিয়ে বনের ভিতর ঘুরতে চলে গেল। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর লাল গরুটির প্রচন্ড পানির পিপাসা লাগলো। শুনছিস বাবা, আমার না প্রচন্ড পানির পিপাসা লেগেছে, তুই এখানে বসে থাক, আমি একটু যে পানি খেয়ে আসি। তুই এখানে বসে থাক, আবার কোথাও চলে যাস না। বনে কিন্তু প্রচন্ড ভয়ানক প্রাণী আছে, তারা তোকে পেলে কিন্তু একবারে গিলে খেয়ে ফেলবে। একদম নড়াচড়া বা এদিক ওদিক যাবি না, এখানেই বসে থাক।
একদম চিন্তা করো না মা, আমি এখানেই আছি। যাও তুমি পানি খেয়ে এসো, আর আমি এখান থেকে কোথাও যাব না।
এরপর লাল গরু পানি খাওয়ার জন্য পুকুর পাড়ে চলে গেল। পুকুর পাড়ে এসে লাল গরু পানি খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়ল, কিন্তু সে পানি পান না করে তার সন্তানের বিপদের কথা ভেবে, না, খুব দ্রুত চলে যায়, আমার পানি খাওয়ার দরকার নাই, ছানাটিকে ওখানে একা রেখে আসা আর কোনো ঠিক হয়নি। বনে যেগুলো হিংস্র প্রাণী আছে, যদি একবার পেয়ে যায় তাহলে তো ওকে গিলে খেয়ে ফেলবে। না, খুব দ্রুত চলে যাই। এরপর লাল গরু খুব দ্রুত ছানার কাছে ফিরে গেল। এইদিকে কুমির ছানার কাছে একটি বাঘ চলে আসলো। সে কুমির ছানাকে দেখে বলল,
বাহ, কি সুন্দর একটা তুলতুলে ছানা, খেতে অনেক মজা হবে। হা হা হা। এরকম ছানা পাবো কখনো আমি কল্পনা করেও ভাবিনি। এসো বাবা, আমার মুখ দিয়ে ঢুকে পেটে চলে যেও, আসো।
কুমির ছানাটি বাঘকে দেখে ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তার পিছনে পিছনে বাঘটিও ছুটতে লাগলো। একটা সময় একটি কলা গাছের নিচে এসে কুমির ছানাটি কান্না করতে লাগলো। ঠিক তার পাশে থাকা কলা গাছটি তাকে দেখে বলল,
কি হয়েছে কুমির ছানা, তুমি এভাবে কান্না করছো কেন?
আর বলবেন না, আমার মা আমাকে এখানে রেখে পুকুর পাড়ে পানি খেতে গিয়েছে, আর কিছুক্ষণ পরে একটা বাঘ এসে আর আমাকে খেতে চায়। তাই আমি অনেক ভয় পেয়ে এখান থেকে দৌড়ে পালিয়ে এখানে এসেছি। আর বাঘও আমার পিছু পিছু আসতেছে, আর এখানে ধরে আমাকে খেয়ে ফেলবে, তাই আমি অনেক কান্না করছি।
আহা গো, বুঝতে পারছি তোমার অনেক কষ্ট হচ্ছে। তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার কাছে ঢুকে পড়ো, আর তাহলে তোমাকে আর ওই দুষ্ট বাঘ খুঁজে পাবে না। আর তোমার মা যদি আসে তাহলে তোমাকে তার কাছে তুলে দেব।
তারপর কুমির ছানা সেই কলা গাছের ভিতরে লুকিয়ে পড়ল। অন্যদিকে বাঘ সেই কুমির ছানাকে না পেয়ে সেখান থেকে চলে গেল। এদিকে লাল গরু কুমির ছানাটিকে না পেয়ে সে কান্না করতে শুরু করলো। যেটাই ভেবেছিলাম আমি সেটাই হলো, তোকে আবার কে নিয়ে গেল বাচ্চাধন, দেখি একটু খুঁজে। এরপর লাল গরু সেই ছানাটিকে খুঁজতে খুঁজতে সেই কলা গাছের সামনে গিয়ে পড়ল। বাচ্চা আমার, কোথায় তুই? এই মায়ের কথা কি তোর একটু মনে পড়ে না? কোন শয়তান বেটা তোকে নিয়ে গেল?
শুনছ লাল গরু, তোমার ছানা আমার কাছেই আছে, তুমি কোনো ভয় করিও না। তোমার ছানাকে এক দুষ্ট বাঘ তাড়া করছিল, আর তোমার ছানাকে আমি আমার ভেতরে রেখে দিয়েছি।
তোমাকে যে কিভাবে ধন্যবাদ দিব গাছ ভাইয়া, তোমাকে ধন্যবাদ দেওয়ার মতন ভাষা আমার কাছে খুঁজে পাচ্ছি না। তোমার এই উপকারের কথা কোনোদিনও ভুলবো না আমি। এরপর কলা গাছটি কুমির ছানাকে তার ভেতর থেকে বের করে দিল। লাল গরু কুমির ছানাটিকে দেখে বেশ খুশি হয়ে গেল। তারপর তার ছানাটিকে নিয়ে সে সেখান থেকে চলে গেল। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়েন।